সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কালিয়াকৈর থেকে আসছি।
কালিয়াকৈর।
মোহাম্মদ সেলিম হোসেন, আমি কালিয়াকৈর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, কালিয়াকৈর মোবাইল সমিতির সভাপতি।
আপনি আমাদের এই মুহূর্তে সনি র্যাঙ্কসের শোরুম থেকে র্যাঙ্কসের পঞ্চাশ ইঞ্চি ফোর কে গুগল একটা এলইডি নিয়েছেন।
জি।
আপনি আমাদের এই সনি শোরুমের কালেকশন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোয়ালিটি এবং টেলিভিশন আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, কালার কোয়ালিটি আসলে ভালোই, খারাপ না। সনি Rangs তো আসলে সনির তো একটা নাম করা ব্র্যান্ড, ওই হিসেবে খারাপ না, ভালোই লাগছে, ভালো লাগছে তো নিয়ে নিয়ে গেলাম।
সনির শোরুম হওয়াতে কেমন হয়েছে আমাদের কালিয়াকৈরে?
হ্যাঁ, অবশ্যই কালিয়াকৈরের জন্য একটা গর্বের বিষয় যে কালিয়াকৈর সনি শোরুম হয়েছে। এর আগে সনি টিভি কিনতে গেলে যেতে হতো গাজীপুর বা ঢাকা যেতে হতো, এখন আমাদের কালিয়াকৈর হয়েছে, এটা কালিয়াকৈরের জন্য অবশ্যই একটা গর্বের বিষয়।
হ্যাঁ, অবশ্যই, thank you thank you. আপনি কি পরিবার সহ ঈদের জন্য এই টেলিভিশনটা নিয়েছেন?
জি, আমার ছোটো মেয়ের জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে একেবারে গিফট করলাম আর কি ছোটো মেয়েকে।
হ্যাঁ অবশ্যই। তাহলে ঈদ মোবারক, ভালো থাকবেন ভাইয়া।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।